নমস্কার বাংলা সাহিত্য চর্চার আজকের গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ননীবালা ননিবালা মেয়েকে বললে সুপুরি কুড়িয়ে আনত কালী গাছের তলা থেকে মেয়ে বললে হ্যাঁ খান্ডা পিসি দাঁড়িয়ে আছে বলেছে এবার সুপুরি কুড়ুতে হলে পয়সা দিয়ে যেও সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে ননিবালা ই গাঁয়েরই মেয়ে তার রাখ হয়ে গেল খুব কালিরা রায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে বুড়ি বললে তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না সুপুরি কুরুতে এসেছিল সেদিন সর্বদাই কুরুতে আসে তাই বললাম আমাদেরও তো দরকার আছে কেন আসো রোজ রোজ সর্বদা কুরুতে যাবার দায় পুড়েছে রোজ আসে আমি বলছি তুমি ভাই জানো না কে বললে রোজ আমি জানি রোজ দেখি যেতে আচ্ছা বেশ এবার চাই যদি পয়সা নিয়ে যাবে কালিরায় দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগল বড্ড গোমর হয়েছে ওই ননির পয়সা দেখাতে আসে আমার কাছে এমনি দিন হাঁড়ি চড়ে না আবার পয়সার গোমর জিগিরি করে তো চালাচ্ছিস পয়সা দেখাতে লজ্জা করে না ননির মেয়ের নাম নালু ভালো নাম সরবালা নালু এর কাছে লিচু ওর গাছের কুমড়োর জালি শশার জালি চুরি করে আনে পাড়ার কারো গাছে ইঁচড়ার পাক বাজ্য নেই নালুর জন্যে ননি কিন্তু তা জানে না খিদে জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে বিকেলে কি ভীষণ খিদে পায় কে দেয় একগাল গাল ভাজা রায়দের কাছে কি মাদার পেকে আছে পাকা যেমনি বড়ও তেমনি ঠেলে উল্লো গাছে রায় ঠাকুরমা দেখে বললে ওমা গেচু মেয়ে ছেলে কখনো দেখিনি তুই এমন গেচু হলি কবে নাম নাম দুটো মাদার পারছি ঠাকমা খেলেই কিন্তু জ্বর কেন সব ছাই খাবি কেন সে খাবে সেই জানে মা ও পাড়ার দামারি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে ও বিচিলি কেটে জল তুলে আটটা গরুকে চাপ দেয় এইসব করতেই সন্ধে সন্ধ্যের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে তবে খেতে দেবে পেট যে এখনই চলবে তার কি কি খাবে সে ভেবে পায় না শুধু সে নয় পল্টু হাবু নন্তু ননকু রেপু নেপু সবাই আসে ওদেরও বাড়িতে ওই অবস্থা দুপুরে ভাত খাও তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই তবে সে একটু আসে ঘন ঘন তার মা বাড়িতেই থাকে না যে সে কি করবে ওরা চাইলে পায় তার তো চাই বাড়ি লোক নেই অথচ খিদে কি ভীষণ খিদে পিটের মধ্যে কেমন যেন কামড়ায় খিদে জ্বালায় রাত্রে নালুর জ্বর হল ননি পড়ে গেল মুশকিলে মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে কি খেতে দেবে রোগীর পথ্যি কি আছে ঘরে ডাক্তারি বা কোথায় এক আছে সুরেন ডাক্তার দু টাকার কম ই রাত্রে আসবে না মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে যেমন তুমি তেমনি হয়েছে আমার অবস্থা কি যে করি রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে ও জ্যাঠাইমা জ্যাটাইমা এদিকে একবার আসুন খুকির বড্ড জ্বর প্রকাশ কাঙ্গুলের স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে অনেক রাত দেখে বললেন তাই তো বড্ড জ্বরটা বেড়েছে কুইলেনের বড়ি আছে আমার কাছে কাল সকালে খাইয়ে দিও দেখুন তো চ্যাটাই মা গরিবের ঘরে কি কাণ্ড তাই তো বাপু সবই অদৃষ্ট তোমার তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়ে দিয়েছিলেন দুজ তাই কি দিব্যি চেহারা কলকাতায় বাসা ইঞ্জিনিয়ার লোক দু পয়সা আয় ছিল সইল না তা কি হবে অল্প বয়সে কপাল বলল সে তো একশো বার মা নইলে খুকি কাজ দুটো পেট ভরে ভাত দিতে পারিনি একে কম দুঃখ পরের বাড়ি দাসীবৃত্তি তাতে আমার এ গাঁয়ে অপমান নেই এ গাঁয়ের মেয়ে যখন আমি বলুন ঠিক কিনা সে কথা তো বটেই মা তার আর কি হবে বলো সবই অদেষ্ট আমি গিয়ে কুইনেলের বুড়ি নিয়ে আসছি এখন দরকার নেই জ্যাঠাইমা কাল সকালে পাঠাবেন মা রাতটা আজ এখানেই থাকব না জ্যাঠাইমা আমি বেশ থাকব এখন আপনি মায়ের মতো তাই কথাটা বললেন এ গায়ে ও কথাও কেউ বলবে না ননিবালা সতি পরের বাড়ি ছিগিরি করে মাসে তিন টাকা আর একবেলা ভাত পায় এক থালা ভাত সে বাড়ি নিয়ে আসে যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে পাঁচ সাতটা বাগান পুকুর জমি জমা সব আছে মার মেয়ে সে এক থালা ভাত খায় ননিবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে দোজবরে পাত্র হলে কি হবে বেশ ছিলেন তিনি দেখতে শুনতে বয়সটা একটু বেশি ছিল ননিমালা গিয়ে দেখেছিল তার বয়সের দুটি সৎ আছে তার সৎ দুটি কোথায় থেকে পড়ত বাড়িতে আসতো খুব কম মাত্র দু বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সদমে দুটির সঙ্গে বড় মেয়েটির বিয়ে সব ঠিকঠাক সে সময়ই স্বামীর অসুখ করল বিয়েও হলো, মাস মধ্যেই স্বামী মারা গেলেন তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে সৎ শাশুড়ি একা বাসায় ননীকে কেউ বললেও না সে কি করবে কোথায় যাবে কি খাবে সরবালা তখন এক বছরের শিশু দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে বড় সৎ মেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরের স্বামীর সঙ্গে ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে সুললিতা কাছে এসে দাঁড়াল ননির প্রায় সমবয়সী তারই সদ মেয়েটি বরং কিছু বড় সীমায় ননির সমবয়সী সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি হাতে পুঁটির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ ননিবালা বললে এসো মা সাবধানে থেকে চিঠিপত্র দিও ননিবালা পাড়া গাঁয়ের লাজুক মেয়ে নীচের কথা কিছু বলতে জানে না সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে ওর অভাব কি বাবা সর্বস্বর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন ননিবালার প্যাটরাতে নগদ বাইশ টাকা আছে ওই তার শেষ সম্বল ভগবান জানেন ননিবালার গহনাগুলো সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময় বিশেষ করে সুললিতা ওগুলো নাকি তার নিজের মায়ের আদরের গহনা মতো নাকি প্রাপ্য সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে জামায় এসে প্রণাম করলে এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময় মা তাহলে আসি এসো বাবা চিঠি দিও আপনি সাবধানে থাকবেন কিন্তু একা রইলেন এখানে কাল বড্ড খারাপ পড়েছে তা তো বটেই চিঠি দেবেন তোমরা আগে দিও পেছন থেকে সুললিতা বলে উঠল ওগো দেরি করো না সাড়ে দশটা বাজে ননিবালা ফিরে এসে ঘরে ঠুকে মেয়েকে কোলে তুলে নিলে বললে খুকি ওরা চলে গেল আমাদের ফেলে রেখে গেল কার কাছে ফেলে রেখে গেল রে দেওয়ালে স্বামীর ফটোখানার দিকে চেয়ে ওর চোখ দুটি বেয়ে ছড়ছড় করে জল বলল এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকেই এখানে আছে আজ দশ বছর আগেকার কথা এসব সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি কোনো খোঁজখবরও নেয়নি সরবালা সেরে উঠল না সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয় না আছে ওষুধ না আছে পত্তি ননি যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে কোনোদিন জ্বর আসে কোনো দিন আসে না যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হরোয়ার মতি তার সঙ্গে কড়ি খেলতে আসে যেদিন জ্বর আসে মুড়ি দিয়ে পড়ে থাকে একাই শুয়ে থাকে ননী কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ কিছুতেই সে দমে না সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ আগে বেটে কাটতে জানত না ক্রমে শিখে ফেললে এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটত প্রথম প্রথম ক্রমে এক শের পর্যন্ত কাটতে লাগল রাত দশটার মধ্যে একশের দড়ি বেশ সরু করে কাটতে পারে প্রকাশ গাঙ্গুলের স্ত্রী একদিন এসে বললে বেটে কাটছ মা বেশ বেশ শিখেছি জ্যাঠে মা কিছু আয় করা তো চায় কোথায় শিখলি বাড়িতে কে আবার শেখাবে সন্নিশী কাকা বুড়ো বয়সে বেটে কাটত তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে সেই থেকে শিখেছি সরবালার পা ফুলল মুখ ফুলল পুরনো ঘুষ জ্বর সকলে বললে এর একটা ব্যবস্থা কর নইলে খারাপের দিকে যাবে ননী মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ে রোগের ইতিহাস মাস দুই ধরে একদিন অন্তর কামাই করার ফলে চাকুরি গেল নুনির এক থালা ভাত আর আসে না টাকা কটাও গেল এমন হল খাওয়া জোটে না সরবালা সেরে উঠছে একটু কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকুরনের পেয়ারা তলায় বসে বসে এর ওপর এক নতুন বিপদ বাড়ল যাদের বাড়িতে নুনী ঝিগিরি করত কাজ ছেড়ে দেওয়ার জন্যে তারা খুব চটে গেল তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার তিন মাসের মধ্যে একখানা গামছাও তারা দিলে না ননিকে কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না বাইরে বেরোনো যায় না আর কাপড়ের অভাবে তালির ওপর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল আর চলে না এমন অবস্থা হিসেবে পৌঁছল বিকেলবেলা ননী মেয়েকে বললে হ্যাঁ রে বেটের দড়ি কাটতে বসবি সন্ধির সময় বসবো মা তেল নেই অন্ধকারে হবে না এখন বস তবু আনাচারিক পয়সা হবে সকালবেলা মা একটা কথা শুনবে আমি ঢ্যাপের বিচি আনব মাদলার বিল থেকে তুমি ঢ্যাপের খই করতে জানো খুব জানি তুই আনতে পারবি কার সঙ্গে যাবি সেখানে বিলের জলে কেউটে সাপের আড্ডা বাগদিবও যাবে আর আমি যাব বাগদি বৌ বলছিল ঢ্যাপের খৈ খেলে একবেলা কেটে যাবে রাত্রে আমরা ঢ্যাপের খৈ খাব ননির মুখে দুঃখের হাসি দেখা দিলে তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে মেয়েকে বললে নালু কাউকে বলিস নেচে যে তুলতে চাবি এ গায়ে আবার এদিকে নেই ওদিকে আছে কিনা সরবালা চলে গেল বাগদিব ও নীলার সঙ্গে ননি বললে ও নীলি দেখিস দিদি নালু যেন বেশি জলে যায় না পদ্মগাছে বড্ড সাপ থাকে সরবালার মন খুশিতে ভরে উঠল মাদলার মস্ত বড় বিল আর নাল ফুলের বনে ভরে গেছে নীল আকাশ উপর হয়ে আছে বিলের ওপর যদিও বর্ষাকাল আজ আকাশ বেশ পরিষ্কার শরতের আমেজ আছে রুদুরের গায়ে বিলের ধারে নলখাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে বাগদি বউ বললে নালু করমচা খাবে মা আয় এই ঝোপে কত আছে খাবো খাব নিলি একটা কথা মাকে কিন্তু বললে খাবো না করমচা খাওয়ার কথা শুনলে মা বকবে জ্বর হচ্ছিল কিছুদিন আগে তবে খেও না মা থাকবে না খাব তুই তবে বললি কেন আমি ঠিক খাব একমুঠো দাঁসা করম চা চিবোতে চুবোতে নালু ও নীলি জলের ধারে এসে দাঁড়াল নালু তো অবাক কত বড় বিলটা কত পদ্ম ফুটে আছে ওপারে ওরা কি করছে মাছ ধরছে কি মাছ কই মাগুর নালু ডাক দিয়ে বললেন কি দর ও জেলে কাকা মাছ নেবা কি দর বলো না বাছা বাছা বিলির কই তিন টাকা শের আর মাগুর মাছ সাড়ে তিন টাকা দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার বাপরে মাসে মামোটি পাঁচ টাকা মাইনে নে পেত আমি কিনব তিন টাকা শেরের মাছ সে পাঁচ টাকাও আজকাল আর পায় না হঠাৎ দিব বললে নালুমা মাছ ধরব তুমি তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে তুই ছেলে মানুষ কাপড় খুলে ফেল যা কে দেখছে কোনো লোক নেই এ দিগরে বিল আর মাঠ নালুর কাপড় খুলে নিয়ে বাগদিবউ ওকে জলে নামাল ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগল পদ্মগাছের দলায় আর শ্যাওলার দামের মধ্যে বৃথা পরিশ্রম আধ ঘণ্টা জলকাদা কাদা মাখাই সার হল সন্ধ্যা হবার দেরি নেই বকের দল ছায়া নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে বিলের উত্তর পারে বন জামগাছের ডালে ডালে কালো কালো বাদু ঝুলছে ঘুঁড়ি পোকা শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে নালু বললে চলো নীলি মা বকবে এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিচলে গেল সেটাকে সে পা দিয়ে চেপে ধরেছিল অন্য হয়ে চক্ষের পলকে নালু চেঁচে উঠল সাপ সাপ আমাকে খেয়ে ফেললে ওমা ওমা উহু নীলি লাফিয়েলো ওর কাছে ভয় কি ভয় কি কোথায় সাপ আমাকে একেবারেই খেয়ে ফেলেছে ও নীলি আমি মরে গেলাম মাকে বলো পা দিয়ে চেপে ধরেছি উ হু হু নীলি জলে ডুব দিয়ে নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণেই প্রায় আজ সের আড়াই পোয়া ওজনের মস্ত একটা পাকা মাগুর হাতে তুলে ভেসে উঠল হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে এই দেখো তোমার সাপ মাগুর মাছে কাঁটা হেনেছে আর ও ভাবছে সাপে খেয়ে ফেললে সাপ অত সোজা নয় দেখি দেখি ওহ এই যে মস্ত বড় মাগুর নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চিপে ধরাতে মাছটা উবড়ি উবড়ি কাঁটা হেনেছে পা টন টন করছে ওর মাছটা ডাঙায় তুলে এনে ওর সব চন্তনা সেরে গেল ওরা অন্ধকার বাঁশবনের আমবনের পাশ দিয়ে বাড়ি ফিরল নীলি বলেছে মাছটা তুমি নিও সবটা নালু তোমাকে কাঁটা হেনেছে আর তুমিই পা দিয়ে চেপে ধরলে না নীলি তোমার অর্ধেক আমার অর্ধেক এসো আমার সঙ্গে অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল মাগো কি এনেছি মা মস্ত এক মাগুর মাছ তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল কে একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে ওর মা বললে এদিকে এসো দিদি এসেছেন প্রণাম করো তোমার মেজো দিদি নীলি পেছন থেকে জিজ্ঞেস করলে কে উনি দিদি ননীবালা গর্বের সুরে বললে আমার মেজো মেয়ে সীমা তিনটে পাশ কলকাতার মেয়ে স্কুলে কাজ করে সোনার টুকরো মেয়ে নালুকে নিতে এসেছে বলছে মা আমার কাছে দাও আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে আমার বলবার কি আছে তোমরাই তোর অভিভাবক আমি কি বুঝি মুখ্য মা তোমাদের সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দু হাত দিয়ে ওর মা বললে তোমার কাপড়ে কাদা লাগবে বসু মা সীমা আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই সীমা বললে আমি দিচ্ছি কেন ও কি আমার বোন নয় কি চমৎকার দেখতে হয়েছে খুকি নাম কি বিচ্ছিরি রেখে মা সরবালা সরবালা আবার কি আমি নাম রাখব শকুন্তলা কি সুন্দর চোখ দুটি এক বছরের ছোট্ট খুকি দেখেছিলাম সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ও দরজার সামনে দাঁড়াল বেলা তখন আর নেই ননি একদম চিনতে পারেনি দশ বছর পরে সে দেখলে সীমাকে উনিশ বছরের সীমার বয়স আজ উনতিরিশ চোখে আবার সোনা বাঁধানো চশমা সীমা রাত্রি কত কথা বললে সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে সীমা কলকাতার থেকে পড়েছে বাবার বাক্সে টাকা ছিল ডাকঘরে টাকা ছিল সব নিয়েছে বর্দিয়া তার স্বামী সীমা জানতে পেরে বলেছিল তোমরা গরিব মাকে ফাঁকে দিলে তার কি আছে তিনি তাঁর ছোট্ট মেয়েটাকে কি করে মানুষ করবেন নাকি বলেছিল যা যা বড্ড যুধিষ্ঠির তুমি সদমা গিয়েও মেয়ে না হলে সেই আমাদের সব গপায় পুরত কিনা সৎ মা সৎ বোন কখনো আপন হয় না সীমাকে খেতে দিয়ে ননী বললে কিছু খেতে দেবারছিল না ভাগ্যিস মাগর মাছটা এনেছিল নালু বিল থেকে ধরে বুঝলি নালু তোর মাছ ধরা সাত হল সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকায় উঠল যাবার সময় বললে মা আমি তোমাকেও নিয়ে যাব বাসা ঠিক করি আগে বাসাটা ছোট শকুন্তলার জন্য ভেব না এর মধ্যেই সে নালু নতুন নাম দিয়ে ফেলেছে শকুন্তলা ওকে গিয়েই স্কুলে ভর্তি করে দেব জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার ও যে আমার বাবার মেয়ে তা আমি কি ভুলতে পারি মা পুজোর পর তোমাকেও যেতে হবে রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন পড়া নিয়ে থাকব কি বলিস শকুন্তলা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ননীপালা এখানেই আমাদের গল্প পাঠ সমাপ্ত হলো। গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ